আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। চলে আসলাম বরাবর একটা নতুন ভিডিও নিয়ে। এটা কিন্তু মার্শাল কালেকশন হয়ে যাবে, পুরো বডিটাতে চিকেন কারি কাজ হয়ে যাবে এবং বডিটাতে প্যানেল করা আছে, খুবই সুন্দর। ধৈর্য সহকারে দেখুন, এটা চারটা কালার হবে, খুবই এক্সপেন্সিভ। এটা কিন্তু 100% কটনের মধ্যে খুবই সুন্দর এমব্রয়ডারি করা আছে পুরো বডিটাতে। এটা কিন্তু লেমন কালার হয়ে যাবে, জামা ফ্রি সাইজ থাকবে এবং নিচের প্যানেলটাও কিন্তু খুব সুন্দর নিখুঁতভাবে কাজ করা আছে, এমব্রয়ডারি করা। এবং হাতার কাপড়টা কিন্তু বডির সাথেই দেওয়া আছে। প্যান্টটা থাকবে এক কালারের মধ্যে। এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এটা হচ্ছে দুপাট্টাটা। দুপাট্টাটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর কাট ওয়ার্ক করা। এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, লেমন কালারের মধ্যে। অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন, যার যেটা ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন। ঢাকা ও ঢাকার বাইরে থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে খুবই রিজনেবল একটা প্রাইস পাবেন। তো এটা কিন্তু রানী গোলাপির মধ্যে খুবই সুন্দর। তো জামাটা কিন্তু পুরো অল ওভার চিকেন কারি কাজ করা আছে, ফুল ফ্লাওয়ার দেওয়া, খুবই সুন্দর। নিচে প্যানেলটাও চিকেন কারি কাজ করা পেয়ে যাবেন। বডিগুলো ফ্রি সাইজ থাকবে, সালোয়ারগুলো এক কালারের মধ্যে থাকবে এবং দুপাট্টাগুলো থাকবে কাট ওয়ার্ক করা, খুবই সুন্দর ফ্লোরাল প্রিন্টের মধ্যে। এটা কিন্তু দুপাট্টাটা হয়ে যাবে। অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন, ঢাকা ও ঢাকার বাইরে থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। প্রত্যেকটা কালার কিন্তু চমৎকার কালার। তো ভিউয়ার্স, আরও দুইটা কালার আছে, অবশ্যই দেখে নেন। তো এখানে ঢাকা ও ঢাকার বাইরে থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিয়ে নিতে পারেন। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। ওয়াও, এটা কিন্তু সুন্দর একটা colour, lavender colour, light lavender. এটা জামার সামনের অংশ হয়ে যাবে, খুবই সুন্দর। এটা কিন্তু পুরো বডিটাতে নিখুঁত কাজ করা পেয়ে যাবেন এমব্রয়ডারির মধ্যে। এবং সালোয়ারটা থাকবে আড়াই গজের মধ্যে একটা এক কালার সালোয়ার এবং দুপাট্টাটা থাকবে খুবই সুন্দর কাট ওয়ার্ক করা। এটা হচ্ছে খুবই সুন্দর ফ্লোরাল প্রিন্টের মধ্যে। ওড়নার দুনো পাশে কিন্তু খুব সুন্দর নিখুঁত কাজ করা আছে এমব্রয়ডারি। তো রিজনেবল একটা প্রাইস থাকবে। অবশ্যই দ্রুততম স্ক্রিনশট নিয়ে নেবেন, ঢাকা ও ঢাকার বাইরে থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। তো লাস্ট ওয়ান কালারটা দেখাই দিবে। এটা কিন্তু খুবই সুন্দর একটা মার্শাল। যারা নেবেন অবশ্যই আমাদের থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। আমি স্ক্রিনশট ভাবে দিচ্ছি। এটা কিন্তু মিষ্টি কালারের মধ্যে হয়ে যাবে, খুবই সুন্দর। এটা জামার সামনের অংশ হয়ে যাবে। নিচের প্যানেলটা কিন্তু টোটালি ফুল কাজ করা হয়ে যাবে এবং বডিটা তো ছিটা কাজ করা আছে ফ্লোরাল প্রিন্টের মধ্যে। এবং প্যান্টগুলো থাকবে এক কালারের মধ্যে, আড়াই গজের একটা প্যান্ট। এবং দুপাট্টাটা থাকবে খুবই সুন্দর চিকেন কারি কাজ করা হয়ে যাবে এমব্রয়ডারি। আর ওড়নাটা থাকবে ফ্লোরাল প্রিন্টের মধ্যে। প্রত্যেকটা কালার কিন্তু মাথা নষ্ট করার মতন কালার প্রায়। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।